হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম। তো সকাল 5:30 হচ্ছে ঘুম থেকে উঠেছি, তারপরে নিজে ব্রাশ করে ঘরটা একটু হালকা করে মানে ঝাড় দিয়ে নিয়েছি। আর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে পুরো রেডি করে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর আমি নিজেও সকালে ব্রাশ করে নিয়েছি, কিন্তু এখনও কিছু খাইনি। তো শুধুমাত্র ঘরটাকে মানে ঝাঁটিয়ে নিয়েছি হালকা করে, আর কোনো কাজ হয়নি। তো দেখো মানে ঘরের কী অবস্থা দেখো, তো এদিক ওদিক সব কিছু হয়ে আছে, বিশেষ করে এই ঘরটা দেখো মানে হচ্ছে ভিডিও টিডিও যে একটু বানায় তো তোমরা সবাই জানো। তো দেখো মানে কয়েকদিন ধরে মানে এই যেরকম হয়ে আছে, তো শাড়িগুলো ভাঁজ করতে হবে। আর এই যে বিছানাটাও দেখো মোটামুটি মানে ঠিক গোছানো নয়, তো মোটামুটি পরিষ্কার হয়ে আছে। আর এদিকে টেবিলটাও দেখো পুরো মানে বিগড়ে আছে, তাই তো বুঝতে পারছো যে মানে আমার ছেলে আছে, ছোট বাচ্চা, তো ও যখন ঘরের ভিতর থাকে তো তখন হচ্ছে কী করব কী করব, তো মানে টেবিলটা মানে 10 বার মানে চটকে দেয়। তো চলো কিছু করার নেই। তো হচ্ছে আমি হচ্ছে এখন কাজে লেগে যাব, যেহেতু ছেলে নেই। আর এই যে রান্নাঘরটা দেখো কি অবস্থা হয়ে আছে, তো রান্নাঘরটাকেও হচ্ছে একটুখানি ক্লিন করে নেব। আর আজকে হচ্ছে ঘর মুছবো। কী বলতো মানে ছেলে থাকলে তো মানে কোনো কাজ সেরকম হয় না। তো চেষ্টা করি যে মানে ছেলে যখন ঘরে থাকে না, মানে ও যখন স্কুলে থাকে তো তখন আমার একটু ভালো হয়, তো হচ্ছে সমস্ত কাজ ফটাফট হয়ে যায়। তো চলো এখন হচ্ছে আমি একটু এক্সারসাইজ করে নেবো, মানে কারণ ঘরের সমস্ত কাজ তো মানে করতেই হয়, মানে রোজ একই কাজ, ঝাড় দাও, তারপরে হচ্ছে রান্না করো, থালা বাসন পরিষ্কার করো, এই হচ্ছে ডেলি কাজ। কিন্তু তার মাঝেও আমার মনে হয় নিজেকে একটু টাইম দেওয়া দরকার। তো সেই জন্যই হচ্ছে আমি হচ্ছে এখন একটু এক্সারসাইজ করব, তারপরে হচ্ছে ঘরের সমস্ত কাজ করে নেবো। তো চলো টাটা, চলো আমি এক্সারসাইজ করা শুরু করে দিই। তো ফ্রেন্ডস দেখো মানে ব্যায়াম করার পরে কি অবস্থাটা হয়, মানে পুরো ঘেমে নিয়ে পুরো হ্যাকা করা অবস্থা। তো যাই হোক, তো আমার সকালের এক্সারসাইজ কমপ্লিট, তো মোটামুটি হয়ে গেছে, কারণ এর থেকে বেশি করার ইচ্ছে হলেও মানে করা যায় না, তাহলে আর মানে টাইমে কোলায় না। তো সারাদিনে আধ ঘন্টা না হলেও অন্তত 10 মিনিট, তারপরে হচ্ছে 5-10 মিনিট 15 মিনিট হলেই মানে যথেষ্ট, কারণ কাজ করতে করতেও অনেকটা এক্সারসাইজ হয়ে যায়। তো কাজ করতে করতে আমার কীভাবে এক্সারসাইজ হয় তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে আমি কাজ করে নেবো, আর তার সাথে হচ্ছে আমি কিছু খেয়ে নেবো। খাবো হচ্ছে একটু বাদাম কিশমিশ খেয়ে নেবো। তো চলো, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো এই যে দেখো আমি হচ্ছে রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম কাঠবাদাম, ছোলা আর কিশমিশ। তো আমি হচ্ছে সকালে মানে ব্যায়াম ট্যায়াম করার পরে এটাই খাই। আর এর মাঝে ঘোষ চলে এসেছিলো। তো এই যে দেখো মানে খাঁটি দুধ কতটা সুন্দর লাগছে দেখতে, মানে গরুর একদম খাঁটি দুধ, মানে দারুণ লাগে। তার কারণ হচ্ছে আমি তো মানে বাইরে ছিলাম কিছু মাস, তো ওখানে হচ্ছে এরকম খাঁটি দুধ পাওয়া যেত না, কেনা প্যাকেটের দুধ নিয়ে আসতে হতো। তো সেই দুধ আর এই দুধের মধ্যে অনেক পার্থক্য আছে। তো দুধটাকে হচ্ছে আমি এখন হচ্ছে উপরে রেখে দেবো, কারণ বেড়ালের উপদ্রব কম না, খেয়ে নেবে। আর এই যে রাত্রিতে হচ্ছে দই পাততে বসিয়েছিলাম, জানি না আমার দইটা দেখতে কেমন হয়েছে। তো চলো দেখি দইটা কতটা বসেছে। তো ওয়াও, মনে তো হচ্ছে দারুণ বসেছে, দেখো একদম পুরো বসে গেছে দইটা, আর দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো এই দইটা আমার ছেলেও মানে খেতে ভালোবাসে, এখন হচ্ছে ও খায়, আগে খেত না। কারণ কী বলতো গরমের সময় তো মানে দইটা মানে বেশিক্ষণ মানে দুপুর পর্যন্ত রাখলে টক হয়ে যায়। তো যতটা সম্ভব চেষ্টা করি দইটা সকালে খেয়ে নেওয়ার, তাহলে কী বলতো টকটা আর থাকে না। তো চলো ঝটপট আমি বাদামটা খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো এই কাপড়গুলো না অনেক কয়েকদিন ধরে জমা হয়েছিল, ভাঁজ করা হয়নি। অনেক কয়েকদিন মধ্যে দুদিন মানে দুদিনকার ধরো, আসলে কী বলতো শাড়ি একটা করে পরতে হয় আর হচ্ছে ভিডিও বানাতে হয়, তো ওই জন্যই। আর এই যে বালিশ কভারগুলো না কাচা হয়েছিল কিন্তু লাগানো হয়নি, তো ওগুলো একটু লাগিয়ে নিয়েছি। আর দেখো সমস্ত কাপড় ভাঁজ করে নিয়েছি। আর আমি হচ্ছে কিছু কাপড় মানে শোকেসে রেখে দেবো, আর কিছু হচ্ছে ওই ঘরে যে আলনা আছে ওখানে রাখতে হবে, ওই জন্য হচ্ছে চেয়ারে রেখে দিলাম। আর এই যে বিছানাটা এখন গুছিয়ে নিতে হবে। তো বেলা তো অনেকটা হয়ে গেছে, কি জানো তো আজকে না মানে আমার রান্না করতে একটু বেশ লেট হয়ে যাবে, মানে অনেকটা লেট হবে। কারণ কি বলতো আজকে ভাবছি যেন পুরো ঘরটা ভালো করে গুছিয়ে নেব। এই যে এই টেবিলটা দেখছো, মানে ছেলেকে হয়তো মানে বাইরে যেতে দেওয়া হয় না, যখন ঘরে থাকে না তো সারাক্ষণ হচ্ছে টেবিলের উপরে খুঁটিনাটি করে জিনিসপত্র এদিক ওদিক করে, আর কিছু বলা যায় না। ঘরে যদি না ছিটিয়ে খেলা করে তাহলে কোথায় খেলবে বলো, যেহেতু বাইরে গেলে মানে একটু দুষ্টুমিটা একটু বেশি করে, আর কি বলতো একটু বাজে ভাষাও শেখে। তো ওই জন্য আর কি যতটা পারে ওকে আমি ঘরের ভিতরে রাখার চেষ্টা করি। ওই জন্য আর কি ঘরের জিনিসপত্র একটু বেশি অগোছালো হয়ে যায়। তো বাচ্চা যাদের আছে তারা বোঝো মানে কতটা মানে সমস্যা আর কি। তো সমস্যা কিছুই না, এগুলো হচ্ছে আনন্দ খুশি, মানে এটাই হচ্ছে জীবন। তো দেখো আমার মানে ঘরটা তো গোছানো হয়ে গেছে, তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করার আগে ভাবলাম পুরো রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিই। তো থালা বাসন মেজে এখন হচ্ছে গ্যাসটা ভালো করে মুছে নেব। তো এদিকে মানে আমি মানে ঘড়ির কাঁটা দেখছি আর হচ্ছে মানে রান্নাঘরটা ক্লিন করছি। তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো আমার যেহেতু ঘর মুছতে মুছতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবছি যে ছেলেকে আমি আর আনতে যাব না, তো আমার শ্বশুরমশাইকে বলবো। আর ওই যে তোমাদের বলেছিলাম যে কাজ করতে করতে আমার মানে ব্যায়াম হয়ে যায়, যে এই যে দেখো অনেকে কি বলতো সেই লাঠি দিয়ে মানে ঘর মোছে, কিন্তু আমি ঠিক ওটা পছন্দ করি না। তো আমি হচ্ছে মানে ন্যাতা দিয়েই না এই যে হাত দিয়ে ঘষে ঘষে ঘরটা পুষতে ভালোবাসি। আর এই যে দেখো ছেলে চলে এসেছে, ও দাদাকে বলেছিলাম, তো ছেলেকে হচ্ছে মানে একটু আদর করে দিলাম। তারপরে এই যে দেখো ওই ঘরটা মোছা হয়ে গেছে, আর এখন হচ্ছে এই ঘরটা একটু ভালো করে ক্লিন করে দেবো। তো মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, আর ছেলেও এসে মানে চলে এসেছে। তো এখন হচ্ছে ঘরটা ভালো করে ক্লিন করে নিয়ে আমি হচ্ছে একটু গোসল করতে যাব। কারণ কি বলতো, রান্নাটা আজকে গোসল করার পরেই করব, নইলে আর টাইম হবে না। আর খাবার কিছু আছে, চিড়ে দই আছে, এইসব যদি সময় হয় তো একটু খেয়ে নেব, আর মানে যদি ইচ্ছে হয় তাহলে ভাত খেয়ে নেব। তো দেখো আমার সমস্ত ঘর ক্লিন করা হয়ে গেছে।
তো গাইস দেখো মানে আমি মানে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে গোসল করে নিয়েছি। আর হচ্ছে সকাল থেকে একেবারে খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি খিদে পাইনি, তো ওই জন্য মানে খাওয়াটাও হয়নি। তো এখন হচ্ছে মানে গোসল করে নিয়েছি, আর কাপড় ছিল কিছু, তো কাপড়গুলো কেচে নিয়েছি। তো এখন হচ্ছে ছাদে যাব, কাপড়গুলো মেলবো। তারপরে রান্নাটা আজকে করা হয়নি, কি খাবো। তো আম আছে আর চিড়ে দই আর মিষ্টি, ব্যাস এটাই আজকে খাবো। তো এখন হচ্ছে ছাদে যাব, ছাদে গিয়ে কাপড়গুলো মেলে দেবো। তারপরে দুপুরের জন্য দেখি কি রান্না করা যায়। তো দুপুরে ভাবছি আজকে আলু সিদ্ধ আর বেগুন ভাজা করব, তো আমার এটা হলেই হয়ে যাবে।
নেব আর চলে যাব হচ্ছে ছাদে। তো ভীষণ রোদ হয়েছে, তো ছাদে গিয়ে কাপড়গুলো ঝটপট করে মেলে দিয়ে চলে আসবো।
তো এই যে রোদের মাঝেও কখন যে বৃষ্টি নেমে যাবে তার কোনো ভরসা নেই। তো দেখি কাপড়গুলো শোকাতে পারি কিনা আজকে।
তো ফ্রেন্ডস প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো দই চিড়ে খেতে না একদম ইচ্ছে করছে না। তো কাপড়গুলো ঝটপট মেলে নেব। আর কি বলতো, ছেলে ওর দাদির কাছ থেকে গোসল করে খেয়ে এসেছিলো, তো ওকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ভাবলাম যেহেতু একটু টাইম আছে তাহলে ভাতটাই বসিয়ে নিই। তো দেখো সেই জন্য হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর বেগুনটা কেটে লবণ জল মাখিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে বেগুন ভাজা আলু ছানাই খাবো।